মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন। তোমরা জাহান্নামে কেন আসছো, কোন কারণে আসছো, কোন অপরাধে? কয় যে আমরা নামাজ পড়তাম না। দুই নম্বর ওয়ালাম নাকু নুতঈমুল মিসকিন, আমরা মিসকিনদেরকে খাদ্য দিতাম না। সুতরাং সমস্ত অর্থবৃত্তিই শুধু মানুষের সবকিছুর সমস্যার সমাধান নয়। আমাদের যে আলোচনা চলছিল যে যদি আমরা চোখে দৃষ্টিকে অবনত রাখতে পারি তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে অনেক গুনাহ থেকে বিরত রাখবেন। এই জন্য চোখের গুনাহ, চোখ দিয়ে কুদৃষ্টি দেওয়া, এটাকেও জিনা বলা হয়েছে। মুসলিম শরীফের হাদিস যেটা আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি, আল আইনান জিনা হুমান নাফ, যে চোখের জিনা হলো কুদৃষ্টি দেওয়া। আর আর নাজরু সাহমুম মিন সিহামি ইবলিস, এর মাধ্যমে যত কুমন্ত্রণা আমার আপনার অন্তরের মধ্যে শয়তান প্রবেশ করায়। যদি চোখকে হেফাজত করা যায় তাহলে অনেক গুনাহ থেকে আমরা বেঁচে যেতে পারবো। আল্লাহ তাআলা বলছেন সূরাতুন নূরের একত্রিশ এবং বত্রিশ নম্বর আয়াত, কুল লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম যালিকা আযকা লাহুম যালিকা আযকা লাহুম। ও রাসূল, আপনি বলে দিন মুমিনদেরকে তারা যেন তাদের চোখগুলিকে অবনত রাখে এবং তাদের লজ্জাস্থানের হেফাজত যেন তারা করে। ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম, আর আল্লাহ বলছেন যালিকা আযকা লাহুম, এটাই তোমাদের একমাত্র পবিত্রকরণের একমাত্র মাধ্যম, পবিত্র থাকার একমাত্র মাধ্যম লজ্জাস্থানের হেফাজত করা, চোখের হেফাজত করা, চোখের দৃষ্টিকে অবনত রাখা। আল্লাহ বলছেন এটাই একমাত্র মাধ্যম, এটাই আযকা লাহুম যালিকা আযকা লাহুম। ইন্নাল্লাহা বিমা তা'মালুনা ইন্নাল্লাহা খাবীরুম বিমা ইয়াসনাউন ইন্নাল্লাহা খাবীরুম বিমা ইয়াসনাউন যালিকা আযকা লাহুম, এটাই আমাদের পবিত্রকরণের একমাত্র মাধ্যম, যে লজ্জাস্থানে হেফাজত করা। অবাধ ও যৌনাচার এটা কোনো মানুষের হইতে পারে না, এটা গরু, গাড়া, গাধা, ঘোড়া এদের হইতে পারে, গরু ছাগলের হইতে পারে, বিড়াল কুকুরের হতে পারে, একজন মানুষের হতে পারে না। মানুষ তার সবকিছুকে নিয়ন্ত্রণ করবে। এজন্য একটা বিষয় আপনারা যদি কোরআনকে স্টাডি করেন ভালোভাবে বুঝতে পারবেন, শরীয়ত কোনো বিষয়কে একদম নিষেধ করে দেয় নাই, মূল উৎপাটন করে নাই। আমার আপনার টাকা অর্থবিত্তের প্রতি চাহিদা আছে, আল্লাহ বলে তুমি পরিশ্রম করো, ব্যবসা করো, বাণিজ্য করো, বৈধভাবে তুমি চেষ্টা করো, আমি আল্লাহ তোমার অর্থবিত্তের মধ্যে বরকত দিব। আমার আপনার খায়েশ আছে পুরা করে, আল্লাহ কয় তুমি বিয়ে করো, একটা না হলে দুইটা করো, দুইটা না হলে তিনটা করো, তিনটা না হলে চারটা করো, এ পর্যন্ত তোমার অনুমতি রাখা আছে। একদম নিয়ন্ত্রণ করে দেয় না, নিষেধ করে দেয় নাই, নিয়ন্ত্রণ করছে।
একদম মূল উৎপাটন করে নাই, শুধুমাত্র নিয়ন্ত্রণ করছে। নিয়ন্ত্রণ করছে কি, তুমি ইনকাম করতে হবে, এক ইনকামের জায়গাটা হালাল হইতে হবে, তুমি খরচ করবে এটা তোমার একটা ব্যক্তিগত অধিকার, তবে এটাও বৈধ হইতে হবে, অবৈধ পথে খরচ করা যাবে না। তুমি তোমার কাম ভাব চরিতার্থ করবে, পুরা করবে, এটা বৈধভাবে করতে হবে। এই বৈধতার জন্য আল্লাহ তাআলা বিবাহ প্রথাকে পৃথিবীতে জারি করে রেখেছেন এবং কিয়ামত পর্যন্ত এরা জারি রাখবে, থাকবে। মানব সম্পদ বৃদ্ধির জন্য একমাত্র বৈধ পন্থা হলো এই বিবাহ পন্থা। এই জন্য শরীয়ত বিবাহকে খুব বেশি প্রমোট করে, খুব বেশি উদ্বুদ্ধ করে, সহজ করে দিচ্ছে। বিবাহে কত সহজ আপনারা দেখেন, বিবাহের জন্য কোনো খুতবা জরুরি না, এটা সুন্নত খুতবা দেওয়া। বিবাহের জন্য দুইজন সাক্ষী পুরুষ অথবা একজন পুরুষ দুইজন মহিলার উপস্থিতিতে নারী পুরুষ, অর্থাৎ বিবাহ কর্তার যাকে বিবাহ করা হচ্ছে পাত্র পাত্রী আমরা আমাদের ভাষায় বুঝি, তাদের উপস্থিতি যথেষ্ট, বেশি কঠিন কিছু না। আমরা যেভাবে বিবাহের জন্য যে ছেলে বড় হচ্ছে আর মেয়ে বড় হচ্ছে এর জন্য ইন্স্যুরেন্স পর্যন্ত করতেছি, ব্যাংকে টাকা পয়সা জমানো শুরু করে দিচ্ছি, কি বলেন? আমাদের প্ল্যান তো এরকম, কারণ দশ বিশ লাখ টাকা খরচ করতে হবে। শরীয়ত বলে না এরকম কোনো প্রয়োজন নাই, তোমার সামর্থ্য যা আছে সেই অনুযায়ী তুমি বিবাহ করো। হাদিস বা রসুলের সুন্নাহ থেকে আমি কয়েকটা উদাহরণ এই প্রসঙ্গে তুলে ধরছি। হযরত আব্দুর রহমান ইবনে আউফ আশারায়ে মুবাশশারার মধ্যে অন্যতম একজন সাহাবী রাসূল মদিনায় গেলেন। উনি একদিন মসজিদে নববীতে আসলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার গায়ে সুগন্ধি মাখা রং দেখলেন। বললেন, আব্দুর রহমান, কি গায়ে সুগন্ধি মাখা রং কেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনি প্রতি উত্তর করলেন, হুজুর আমি তো বিবাহ করে ফেলছি। হুজুর বলে, খুব ভালো কাজ করছো, আউলি মলাউ বিশাতিন, একটা ছাগল দিয়ে হইলেও তুমি একটু অলিমা করো, জানাই দাও যে তুমি বিবাহ করছো। আলিমুন নিকাহ ওয়ালাউ বিদ্দাফ, যে বিবাহের এলান হওয়া এটা ভালো। এই জন্য শরীয়ত বলছে, হাদিসে বলছে যে শুক্রবারে জুমাতে বিবাহ হওয়া, মানে মসজিদে বিবাহ হওয়া, জুমার দিন হওয়া, সেখানে অনেক মানুষের সমাবেত সমাবেশ হয়, সেখানে সবাই যেন জানতে পারে আমি বিবাহ করছি, এটা যেন জানে। আর অলিমা করো, মানুষকে কিছু খাওয়াও, ওয়ালাউ বিশাতিন, একটা ছাগল জবাই করে হইলেও তুমি খাওয়াও। হযরত জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু আনসারী সাহাবীদের মধ্যে অত্যন্ত গ্রান্টেড একজন সাহাবী, খুবই প্রসিদ্ধ সাহাবী, ওনার আব্বাও সাহাবী ছিলেন, শহীদ হয়েছেন। তো জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বিয়ে করছেন। রাসূল তাকে জিজ্ঞাসা করলেন, জাবের বিয়ে শাদী করছো? কয় যে হুজুর বিয়ে শাদী করে ফেলছি। কয় বাকেরা করছো, বিধবা নাকি তুমি মানে যার বিয়ে হয় না এরকম মেয়ে বিবাহ করছো?
কুমারী বিয়ে করছে। তো তিনি বলেন, হুজুর আমি তো বিধবা বিয়ে করছি, কুমারী বিয়ে করি নাই। কেন? কয় যে হুজুর আমার ছয় ছয়টা বোন আছে ছোট, এদের লালন পালন, চুল আশ্রয় দেওয়া, এদের কাপড় চোপড় পরিয়ে দেওয়া, এগুলি তো একজন নতুন কোনো মেয়ে আসলে পারবে না, কুমারী মেয়ে আসলে পারবে না। যে আগে থেকে সংসার করতে অভিজ্ঞ তাকে এই জন্য আমি নির্বাচন করেছি, যাতে করে আমার বোনদের পরিচর্যা ঠিক মতো হয়। রসুল কয় ঠিক মতো ভালো কাজ করছো, ঠিক করে ফেলছি। এখন রসুলের সাথে এত হৃদ্যতা, এত মহাব্বত, এত ভালোবাসা, এরপরও তো রসুলকে জানাই নাই যে আমি বিয়ে করতেছি। তাহলে বুঝেন কতটা সিম্পলই বিষয়টা, এত জটিল বিষয় না, সামাজিকভাবে এত জটিল না। আজকে যদি বাইকে দাওয়াত না দেয়, আমার এ ছেলের বিয়েতে দাওয়াত দেয়নি, এর লগে কোনো সম্পর্ক নাই। হয়তো বিয়ে করে ফেলছে, বাস তাদেরকে বাহবা দেন, ঠিক আছে ভালো করছো, ভালো পাত্র পাইছো বিয়ে দিয়ে দিছো, ভালো পাত্রী পেয়েছো ছেলেকে বিয়ে করাই দিছো, বাস খালাস। বাকি আত্মীয় স্বজনকে জানানো ভালো। আমি বলতেছি যে এত কঠিন না শরীয়তে। শরীয়তে শুধুমাত্র শর্ত দিয়েছে পাত্র পাত্রীর উপস্থিতি আর দুইজন সাক্ষী থাকতে হবে। এই জন্য আমার যুবক ভাইয়েরা আবার পার্কে যাইয়া নিজের কলে মানে ছাত্র ভাইদেরকে নিয়ে আবার এ আকাম করেন না, মানে যে দুইজনে মিলে প্রেমিক প্রেমিকা উপস্থিত আর দুইজন আমাদের ছাত্র ভাইরা আছে না, ফ্রেন্ড ফ্রেন্ড সার্কেল নিয়ে আপনি বাংলা পার্কে ওই বেঞ্চের উপরে বৈশা বিয়ে শাদী করে ফেললেন, এটা ঠিক না। মা বাবা যাকে যে আপনাকে লালন পালন করছে তার তাকে অবহিত করে তার মতে বিবাহ করলে আপনি ঠকবেন না, জিতবেন। এটা হলো দুনিয়ার স্বাভাবিক অবস্থা। এজন্য আমি বলছি যে এটা কঠিন করে নাই, ওইটা বোঝানোর জন্য উদাহরণ দিছি, কিন্তু এর মানে এটা না যে এখন যেটা চলছে যে মা বাবাকে কোনো প্রয়োজন নাই, এটা করলে আপনি দুনিয়াতেও ঠকবেন আখেরাতেও ঠকবেন, মা বাবার এই বদদোয়া। বাকি আমি তো গত জুমাতে বলছিলাম গার্ডিয়ানদের যে বাস এই এরা ইন্টার পাস করছে, অনার্সে উঠছে, বাস ছেলে মেয়েদেরকে বিয়ে দিয়ে দেন, পড়ুক। আর এটা তো কওমি মাদ্রাসার পড়া না যে চব্বিশ ঘন্টা একদম পড়াশোনা করতে হবে রুটিন মাফিক সেনাবাহিনীর মতো, এরকম না। এটা আমাদের লাগে। আমরা ছাত্র জমানায় কোনো বিয়ে করছে এরকম কোনো ছাত্রকে এলাও করি না। বলে হুজুর আপনার তো দুই ধরনের দ্বিমত, ডবল স্ট্যান্ড না। এইখানে এলেম শেখার জন্য যে একাগ্রতা প্রয়োজন, এটার সাথে বিবাহ সাংঘর্ষিক না। আপনাদের স্কুল কলেজের ছেলে মেয়েরা কয় ঘন্টা পড়ে? আমরা তো এখন শিক্ষক, তারপরে আমরা অন্তত পাঁচ ঘন্টা ডেলি পড়াশোনা করি, অন্তত মিনিমাম। আমাদের ছাত্ররা শুধুমাত্র ছয় থেকে সাত ঘন্টা ঘুমায়, আর বাকি সব সময় খাওয়া দাওয়া ছাড়া বাকি টাইম তাদের পড়াশোনা। আপনারা যারা এখানে আসেন দেখেন যে সবসময় একটা রুটিন মাফিক আমাদের চলাফেরা। স্কুল কলেজের ছেলেমেয়েরা তো এরকম পড়তে হয় না, মাগরিবের পরে একটু পড়াশোনা করে, তাও পরীক্ষা আসলে সে বইয়ের লগে একটু সম্পর্ক রাখে, আর নয় কোচিং এ যাওয়া আসা করে, বইয়ের লগে কি সম্পর্ক? আর আমাদের আপনি যে কোনো সিলেবাস ধরবেন, যে কোনো বই শুরু থেকে শেষ, আপনি যে কোনো জায়গায় জিজ্ঞাসা করবেন বলতে পারবেন।
যারা হাফেজ হয়েছে দেখেন না, কোরআন শরীফের শুরু থেকে শেষ আপনাকে পড়ে শোনাই দিবে ইনশাআল্লাহ। এটা তো এত চারটিখানি কথা নেই। এটা আপনি প্যারাগ্রাফ মুখস্থ করে পারেন না, একটা কবিতা মুখস্থ বলে কতক্ষণ পরে ভুলে যান। এই কোরআন শরীফটা তাদের ভিতরে ঢুকে দেওয়া হচ্ছে, এটা এই মেহনত ছাড়া কি সম্ভব? সম্ভব না। এই জন্য যারা স্কুল কলেজে পড়ে, ইউনিভার্সিটিতে ভর্তি হয়ে গেছে, তাদের পারলে আপনি সামর্থ্য থাকলে বিয়ে শাদী করাই দেন। এই কথা চিন্তা করেন না যে এখন ছেলে খাচ্ছে আবার বউ আর একটা ঝামেলা কাঁধে নেওয়া। এটা আপনি ওই যে কাজের বুয়া রাখতেন দুইজন তিনজন, ওটা হিসাব করলেও তো হয়ে যেত। কথার কথা, আমি তাকে কাজের বুয়া মিন করছি না, আমি বলছি যে একটা সাপোর্ট তো আপনি তার থেকে পাবেন। সুতরাং খরচের চিন্তা কেন করেন? খরচ ইনশাল্লাহ আল্লাহ তাআলা দেখবেন যে আপনার ইনকামের মধ্যে বরকত দিয়ে দিন। অথবা আপনি হসপিটালে যাইয়া তিন লাখ টাকা বিল দিয়ে আসতেন, এই বিল আপনার এই বছরও দেওয়া লাগবে না, এই আপনার বউ ঘরে আসার কারণে। এটার নাম বরকত। বরকত তো বুঝি না আমরা। আল্লাহ তাআলা সকলকে সহিহ বোঝার তৌফিক দান করুক। এজন্য লজ্জাস্থানের হেফাজতের জন্য একমাত্র কার্যকরী উপকারী পন্থা হলে বিবাহ। আপনি পশ্চিমা বিশ্বকে দেখেন, যারা একাধিক বিবাহকে খারাপ মনে করে, এই নারীগুলিকে তারা যে বিমানবালা হিসাবে যখন আমার আপনার সামনে প্রদর্শিত হয়, তখন এটাকে বলা এটা আধুনিকতা। নারী কিন্তু এই নারী, এই কারো বোন, কারো ভাই, আরে কারো বোন, কারো মেয়ে, কারো বউ, তাই তো? এখন এই মেয়েটা যদি আমার আপনার স্বামীর সামনে যদি তার এই খাবার দাবার প্রদর্শন করে, তাহলে সে হয় চাকরানি, সে নাকি বান্দি হয়ে যায়। আর বিমানবালা হইয়া, হোটেলের হোটেল বয় হইয়া, গার্ড হইয়া যখন সে ওখানে খানা প্রদর্শন করে, মানুষের সেবা দেয়, তখন সে এটা নাকি সম্মানজনক। কোনটা সম্মানের বলেন তো? এ পর্যন্ত কেউ তার বিবিকে বান্দি হিসাবে মিন করে না, বরং বিবি সাহেব তার স্বামীকে সন্তুষ্টির জন্য খেদমত করে, এটা তো তার সওয়াব। আর স্বামীও তার সন্তুষ্টির জন্য যা ইচ্ছা তাই করে, তার অনেক আশাকে পুরা করার চেষ্টা করে। একজন বান্দি আর গোলামের সম্পর্ক নয়। সুতরাং পশ্চিমারা আমাদেরকে এই কথা বোঝানোর চেষ্টা করে যে হ্যাঁ, সব জায়গায় অবাধে নারীদের চাকরি দাও, সেখানে স্যার কেমন আছেন, আপনার কি প্রয়োজন, এটা বলে যখন মিন করে তখন সে হয়ে যায় হ্যাঁ মানে খুব সম্মানের। আর স্বামীকে যদি এটা বলে যে এখন কি আপনার খেদমত করতে পারি, তখন বান্দি হয়ে যায়। কি আশ্চর্যজনক বিষয়, অযৌক্তিক বিষয়। এগুলি দিয়ে আমাদের মাথাকে ধোলাই করতেছে, অথচ বাস্তবতা ভিন্ন। স্বামী স্ত্রীর যে মহাব্বত ভালোবাসা, এটা একদম মৃত্যু পর্যন্ত থাকবে, মৃত্যুর পরেও জান্নাতে থাকবে ইনশাআল্লাহ। এই সম্পর্কটা এমন সম্পর্ক যে সম্পর্কটা একদম মৃত্যুর পরেও ইনশাআল্লাহ বলবৎ থাকবে। কোরআন তার প্রমাণ, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতি ওয়া বানি। আল্লাহ তাআলা বলছে সে সম্পর্ক থাকবে সেখানে, না থাকলে সে বউ মিন করলো কেমনে? এখানে কোরআনে বলতেছে স্বামী স্ত্রীকে দেখে ভাগবে, স্ত্রী স্বামীকে দেখে পরিচয় দিবে না, কিন্তু পরিচয় তো ছিল, বোঝা গেছে সম্পর্কটা থাকবে। এবং হাদিস শরীফের মধ্যে আছে যদি স্বামী স্ত্রী দুজনেই দিনদার হয় তো জান্নাতে সে হুরাইনদের সর্দার হবে ইনশাআল্লাহ। তো এর চেয়ে বড় সাইয়্যিদাতু নিসাই আহলিল জান্নাহ হযরত ফাতেমাকে আল্লাহ রাসূল খিতাব দিয়েছেন। ওনার উপাধি হলো সাইয়্যিদাতু নিসাই আহলিল জান্নাহ, সমস্ত নারী নারী জান্নাতীদের সর্দার হবে কে? হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আমাদের দেশের সর্দাররা তো মিথ্যুক হয়, ধোঁকাবাজ হয়, প্রতারক হয়। ইনশাআল্লাহ জান্নাতের কোন নারী মিথ্যুক আর ধোঁকাবাজ আর নাটকবাজ হবে না ইনশাআল্লাহ। নির্বিচারে মানুষকে গুলি করে আর আমি পানি দিচ্ছি। বসিলা ফিরোজা বাসার রোডে আমি বলতে চাই না, আমার নিষেধ আছে, এই জন্য আমি বলি না। বললে এই কথাগুলো বলতাম আর কি, আমি বলতেছি না, যদি বলতাম তাহলে এভাবে বলতাম এই কথাগুলি। কোন বিবেকবান সুস্থ মানুষ এটাকে সমর্থন করতে পারে না। আপনি যে দল করেন যা করেন সেটা আমার আসে যায় না, কিন্তু একজন দুইজন মুসল্লি বুড়া আসরের নামাজ পড়ে ফিরোজা বাসার ওই রোডের মসজিদ থেকে বের হয়েছে, এখনো যাই আর বুলেটও পড়া আছে, রক্ত পড়া আছে, দেখে আসেন। এখান দিয়ে ঢুকা ওই পাশ দিয়ে বের হয়ে গেছে। এই বুড়াগুলা মাত্র মসজিদের দরজা ক্রস করছে। ষোলো জন শিশু বাচ্চার কি অধিকার, কি অপরাধ ছিল? তারা বাসায় ছিল। এটা কি এটা কি টিক্কা খান করেছে, আইয়ুব খান করেছে? এটা কি পাকিস্তানিরা করেছে? কথায় কথায় পাকিস্তান, পাকিস্তান হওয়ার কোনো সম্ভাবনা নাই, এটা নিশ্চিত থাকেন। ভারত হওয়ার সম্ভাবনা আছে এদেশে। আমি কসম করে বললাম, এটা কোনোদিন পাকিস্তান হবে না, হবে না, হইতে দিব না আমরা। কিন্তু আপনারা যে এটারে ভারতে বানানোর চেষ্টা করতেছেন, করে কোনো বিবেকবান সুস্থ মানুষ, সাই ইমানদার না হোক সে সে এটাকে সমর্থন করতে পারে না। এই জন্য আমি দেখেছি এদের সমর্থন কোনো ভদ্র শিক্ষিত ভালো মানুষ কোনোদিন করে নাই। ষোলো জন শিশুর কি অপরাধ ছিল? আপনি যদি সমর্থন করেন, কোরআন হাদিস বলে এই হত্যাকারীদের কাতারে কিয়ামতের দিন আপনাকে একত্রিত করা হবে, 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 হবে। মসজিদে আসলে ইমানদার, আপনি নিজের ইমানদারের কথা ভাবছেন কোনোদিন? আমি মুসলমান এই কথা বলেন, কোন দাবি, কিভাবে দাবি করেন? আমার ইমানের দাবি কি? আমি মুসলমান, এটার দাবি কি? এটা কি কোনোদিন চিন্তা করছেন? আজকে আমরা ঘরেও নিরাপদ না।
বিবেক দিয়ে চিন্তা করেন, আপনি কোন দল করেন আমি আসা যায় না, এ কথা মনে রাখেন। আমি বিএনপিও করি না, জামাত ইসলামও করি না, ছাত্র শিবিরও করি না, এটা আপনারা ভালো করে মনে রাখেন। এই ট্যাগ দেওয়ার চেষ্টা করেন যাকে তাকে। এদেশের ছাত্র সমাজ, এরা এখানে কোনো দলীয় ট্যাগ ছিল না, এটা তাদের অধিকার নিয়ে নামছে। এই অধিকারের পক্ষে থাকা এটা রাজনৈতিকভাবে সমাধান হওয়া উচিত ছিল। প্রথম এটাকে একদিকে ফালাই দিলেন, এরপরে তারা সংঘর্ষ, তাদেরকে নির্বিচারে গুলি করে মারলেন। এটা তাদের অধিকার। চুয়ান্ন পার্সেন্ট কোটা কেন থাকবে? কোন বলে থাকবে? কোন যুক্তিতে থাকবে? যুক্তি দেন আপনি আমাকে। আমার বাবা মুক্তিযুদ্ধ করছে এই জন্য আমি এই এটা ভোগ করব কি কারণে, কোন যুক্তিতে? সে তো এটার জন্য করে নাই। এই জন্য আমি এই বিষয়ে কথা বলা নিষেধ আছে, বললে এভাবে বলতাম আর কি, বলি নাই, বলতে চাইও না। মানুষের বিবেক থাকতে হয়। আমি কিছু শিক্ষিত লোক, কিছু ভদ্রলোক, নামাজি লোকের মানে ওই মন্তব্য শুনে আমার মানে স্তব্ধ হয়ে যায়। এরা কি মানুষ? নামাজ পড়ে, মুসলমান দাবি করে, এরপরে অন্যায়কে সাপোর্ট করে। আমি তো যেই করুক অন্যায়, আমরা কোনোদিন অন্যায়ের পক্ষে ছিলাম না, আলহামদুলিল্লাহ, কোনোদিন ছিলাম না। এদেশের আলেম ওলামা কোনোদিন অন্যায়ের পক্ষে ছিল না, যে সরকারি হোক। তসলিমা নাসরিনের সময় আমরাই এদেশে তাদের বিরুদ্ধে আন্দোলন করছি, বোরকা গাত দিয়ে পালায় যেতে বাধ্য হয়েছে। শুধু পার্থক্য হলে এটা নির্বিচারে গুলি করে মানুষ মারে নাই। শিশু বাচ্চা ঘরের মধ্যে বালিশের মধ্যে শোয়া অবস্থায় হত্যা হয়নি। একজনের বাচ্চা হত্যা হয়েছে, তার মাথা দিয়ে ঢুইকা ছোট বাচ্চার ওই যে ওয়ালে লাগছে, ওয়াল পর্যন্ত ভেঙে গেছে। ষোলো জন শিশু বাচ্চার একটা মা নারায়ণগঞ্জে, সে বারিন্দায় গেছে, মাত্র দুই মাস হইলে তার বাচ্চাটা হয়েছে। কি অপরাধ ছিল তার? সে তো আন্দোলনে যায় নাই, সে তো ঘরের মধ্যে বারিন্দায় ছিল। আর কিছু মিথ্যুক হাঁটি হাঁটি এগুলি সমর্থন করবে। মনে রাখেন, কিয়ামতের দিবসে মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, তাদের কাতারে আপনাকে উঠানো হবে ইনশাআল্লাহ। আমরা দেখতে পাবো, আমরা দেখবো ইনশাআল্লাহ। ফেরেশতারা যে আপনাকে টানে হিঁচড়ে ওয়াল আগলাল ওয়াস সালাসিল, টানে টানে তাদের মধ্যে নিবেন, তাদের অন্তর্ভুক্ত করে জাহান্নামে যে ফেলবেন, এটার অপেক্ষায় থাকেন। সামান্য অর্থবিত্তের লোভে, ক্ষমতার লোভে, নিজের বাড়ি গাড়ির লোভে এই মিথ্যার এবং এই হত্যাকারীদের পক্ষে থাকবেন। আল্লাহ তাআলা আপনার বিচারও এই দুনিয়াতে করবে ইনশাআল্লাহ, করবে। দোয়া করেন, আমাদের আমল খারাপ হয়ে গেছে, আমরা আমল খারাপ করে ফেলছি, আমাদের লেনদেন খারাপ হয়ে গেছে। আমি ওই দিন বলছিলাম যে আমরা মুসলমান, কয়েকজনকে ধরে নিয়েছে, বলতেছিল কোটি কোটি টাকার মালিক। আমি বললাম যে যাকাত তো দেয় না কোনোদিন, দেখি না, নামাজ দুই রাকাত বেশি পড়ে। তা আল্লাহর হুকুম তো আমরা পালন করি না। মেজরিটি পার্সেন্ট ধনাঢ্য ব্যক্তিরা যাকাত দেয় না হিসাব করে। আমি আরো বলছি, এখনো বলতেছি, নামাজ পড়ি, কি নামাজ পড়ি? আমার সূরা ফাতিহা সহিহ আছে, আমার দোয়ায়ে কুনুতটা সহি, আমার আত্তাহিয়াতু সহি। হাত দিয়ে বুকে বলেন যে আমি নামাজ পড়ি ষাট সত্তর বছর পড়তেছি, কি নামাজ আপনারা আল্লাহর কাছে কবুল হবে কেমনে? শুধু আল্লাহর অপরাধ। আর দোয়া করি হুজুর কবুল হয় না কা? আপনি তো দোয়া করছেন হারাম খাই দোয়া করছেন, সুদ খাই ঘুষ খাইয়া আল্লাহরে বুঝে পাইছে আপনার দোয়া কবুল করতে। দোয়া কবুলের শর্তের মধ্যে প্রধানতম শর্ত হলো হালাল খাইতে হবে। হারাম খাইয়া দোয়া করলে দোয়া কবুল হবে না। আমি শুধু আল্লাহ দোয়া কবুল করে না কা, এই জন্য শুধু মানে এই আফসোসে মরি। আমার নিজের আমলকে আমি শুধরাইছি ভাই। এই জন্য আল্লাহ রসুল বলছেন, মাসনাদ ইমাম আহমদ ইবনে হাম্বলের মধ্যে হাদিস আছে, উমারাউকুম আমালুকুম, তোমাদের আমলের উপরে নির্ভর করবে তোমাদের রাষ্ট্র ক্ষমতা। আমলকে ভালো করেন, আল্লাহর দিকে ঝুঁকেন, দোয়া করেন, শেষ রাতে উঠে কান্নাকাটি করেন। আল্লাহ তাআলা মশা মাছি দিয়েও ধ্বংস করছে, একদম দুর্বল প্রাণী দিয়েও ধ্বংস করছে। আল্লাহ দুর্বল জিনিস পানিতে দিয়েও আল্লাহ তাআলা এই ফেরাউনকে ধ্বংস করে দিচ্ছে, যেটা সে কোনোদিন কল্পনাও করেনি। মশা দিয়ে নমরুদের মতো প্রতাপশালীকে ধ্বংস করে দিছে, যেটা আগে কোনোদিন কল্পনাও করেনি। মশা আবার কিভাবে মানুষ মারে? এই জন্য আল্লাহর কুদরতের সামনে মহাশক্তি কিছু নয়। আল্লাহর কুদরতের সামনে সবকিছু মোছার থেকেও দুর্বল, মশাও লাগে না। এটা আল্লাহ তাআলা বাহ্যিক একটা মাধ্যম। এই জন্য ভাই দোস্ত বুজুর্গ, আমি কর জোড়ে আপনাদের কাছে আহ্বান করছি যে আমাদের আমলকে সুন্দর করি, আমরা পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে প্রবেশ করি, আমরা পরিপূর্ণভাবে আল্লাহ রসুলের সুন্নাহকে আঁকড়িয়ে ধরি, শিরিক বেদাত থেকে বাঁচার চেষ্টা করি, এবং যত আমল আছে, বিশেষ করে ফরজ নামাজ, নামাজের সাথে আল্লাহ তাআলা যাকাতকে উল্লেখ করছেন। কোরআনে যতবার নামাজের কথা উল্লেখ আছে ততবার যাকাতের কথা উল্লেখ আছে। যাকাত ঠিক মতো আদায় করি, আত্মীয় স্বজনের হক আদায় করি এবং আল্লাহর দিকে রুজু হই, নিজের নামাজকে সুন্দর করি, নিজের রমজানকে সুন্দর করি, হালাল খাই, মানুষের প্রতারণা, মানুষকে প্রতারণা করা থেকে বিরত থাকি, ধোঁকাবাজি করে অর্থ কামাই থেকে ধোঁকা বিরত থাকি। আল্লাহ তাআলার সাহায্য ইনশাআল্লাহ বদরে যেভাবে আসছে সেভাবে ইনশাআল্লাহ আপনাদের জন্য আসবেই আসবে ইনশাআল্লাহ, আসবেই। শুধু তাদেরকে দোষ দেন কেন, এটা তো আমাদের উপরে আল্লাহ আযাব চাপাই দিছেন, গজব চাপাই দিছেন, আমল আমল খারাপ হয়ে গেছে আমাদের। সুতরাং এ বিষয়ে আমি আলোচনা করলাম না, যদি করতাম এরকম কিছু কথাবার্তা বলতাম। আল্লাহ তাআলা আমাদেরকে সহি বুঝে আমল করার তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল।